মোহর্র মেরে দশ তারিখ না যত দিন কৌ মে মসা নাজত সেই দিন মুহর্র মেরে দশ তার মুসার দিন কৌ মে মসা নাজত সেই দিন মুহর্র মেরে দশ তার মুসার দিন কৌ মে মসা নাজত সেই দিন সেই খুশিতে আমরা সবাই আমরা কি মুহর্র মেরে দশ তারিখে না দিন কৌমে মুসারনা যেতে পেছিল সেই দিন মুহর্র মেরে দশ তারিখে না দিন কৌমে মুসনা যেতে পেয়েছিল সেই দিন লাঠিরা ঘাতে হলো বারো রাস্তা দুপাশে সরে গেল স্রোতধারা লাঠিরা ঘাতে হলো বারো রাস্তা পাশে সরে গেল স্রোতধারা লাঠিরা ঘাঁদে হলো বারো রাস্তা দুপাশে সরে গেল স্রোতধারা সেই খুশিতে আমরা সবাইছি আমরা কি এই দিন মুহররমের দশে তারিখ না যতে দিন কৌমে মুসা না যেতে সেই দিন মুহর রমের দশ তারিখে না যাতে দিন কৌমে মুসা নাজাত পেছিল সেই দিন ফেরাউন ডুবে গেল লোহিত সাগরে পার হল কৌমে মুসা সারে সারে ফেরাউন ডুবে গেল লোহিত সাগরে পার হলো কৌমে মুসা সারে সারে ফেরাউন ডুবে গেল লোহিত সাগরে পার হলো কৌমে মুসা সারে সারে সেই খুশিতে আমরা সবাই আমরা কি এই দিন মুহরমের দশ তারিখ না যাতে দিন কৌমে মুসা না যাতে পেয়েছিল সেই দিন মুহরমের দশ তারিখ না যাতে দিন কৌমে মুসা না যাতে পেয়েছিল সেই দিন মহান প্রভুর শুক্রিয়ায় প্রিয় নবী রাখলেন সিয়াম বিগত বছরের গুণা মাফে হব সফলকাম মহান প্রভুর শুক্রিয়ায় প্রিয় নবী রাখলেন শিয়াম বিগত বছরের গুনা মাফে হব সকল কাম মহান প্রভুর শুক্রিয়ায় প্রিয় নবী রাখলেন শিয়াম বিগত বছরের গুণা মাফে হব সকল কাম সেই খুশিতে আমরা সবাই সিয়াম রাখি এই দিন রমের দশ তারিখ না যাতে দিন কৌমে মে মোসা নাজাতে পেয়েছিল সেই দিন মোহারমের দশ তারিখে নাজাতে মসার দিন কৌমে মুসা মসা নাজাতে পেয়েছিল সেই দিন পতন হবে জালেম সফল হবে আল্লাহর কাটি মুমিন এমনি ভাবে পতন হবে জালেম চিরদিন সফল হবে আল্লাহর কাটি বান্দা মুমিন এমনি ভাবে পতন হবে জালেম চিরদিন সফল হবে আল্লার কাটি বান্দা মুমিন সেই খুশিতে আমরা সবাই সি আমরা কি এই দিন মুহররমের দশ তারিখ না মুসার দিন কৌমে মুসা না যেতে পেয়েছিল সেই দিন মুহররমের দশ তারিখ নাজাতে যেতে মুসার দিন কৌমে মুসা না যেতে পেয়েছিল সেই দিন সেই খুশিতে আমরা সবাই সি আমরা কি এই দিন মুহর মেরে দশ তারিখে না যাতে মুসারে দিন কৌ মে মসা নাজতে পেয়েছিল সেই দিন মুহর্রমেরে দশ তারিখে না যাতে মুসারে দিন কৌ মে নাজাতে পেয়েছিল সেই দিন মুহর্রমেরে দশ তারিখে না যাতে মুসার দিন কৌ মে মুসা নাজাতে পেয়েছিল সেই দিন